এটা হলো যে বাংলাদেশ 137 নম্বর পিলার, আর এই পাশে হলো ইন্ডিয়ার পিলার। এই যে 137 নম্বর পিলার, এই যে ইন্ডিয়া নাম লেখা রয়েছে।
এই গ্যাপটা নিয়ে অনেক যুদ্ধ বন্ধ চলছে এখানে, দেশ মারা গেছে, গোলাগুলি হয়েছে এখানে।
এইটির ভেতরে শান্তি গেছে।
এই যে গোলাগুলো হয়েছে,
হ্যাঁ, এখানে কাঁসারি ঘর ছিল, আর এই ক্যাম্পের থেকে এসে এখানে গোলাগুলি, ভারতের দেশের সঙ্গে
হ্যাঁ
মানে এই ইন্ডিয়া, আবার ওইদিকে বাংলাদেশ।
গোলাগুলি হয়েছে।
দেখুন বাংলাদেশ 138 নম্বর পিলার। আর একটু যদি সামান্য এই পাশে যাই, এটা হলো 138 নম্বর পিলার ইন্ডিয়া, এটা ইন্ডিয়ার মধ্যে পড়ে। আমি যদি এখন বলি আমি ইন্ডিয়ার মধ্যে রয়েছি। আর এই যে পেঁচা কোনাটা, এখানে দেখুন একটি চিহ্ন দেওয়া রয়েছে, এই যে দাগটি, এটা হলো এই পাশে বাংলাদেশ আর এই পাশে হলো ইন্ডিয়া।
মসজিদ ওরা ভারতও দাবি করে, বাংলাদেশও দাবি করে।
হ্যাঁ,
ওরা বলে আমাদের জমিতে আছে, আর বাংলাদেশ বলে আমাদের জমিতে আছে।
ও আপনি একটু ভিডিও করতে পারে, কথাবার্তা একটু সমস্যা নাই তো, এটা সব অনেকে গ্রামে মতো।
আমার কোনো সমস্যা নাই। ঘটনা হয়েছে এখানে আসলে বিডিআরে আপনার এই ক্যামেরা ট্যামেরা দেখলে সমস্যা করবে ওরা, আপনার সেফের জন্য বলছি।
এখন তো আপনার ইন্ডিয়ার মধ্যে আছে না,
হ্যাঁ, ইন্ডিয়ার মধ্যে ধরতে গেলে।
আর কোনো অসুবিধা হয় না আপনাদের?
না।
ও আচ্ছা, যান কাজে যান, সবাই কাজে যেহেতু এখন ব্যস্ত সকাল করে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমি আছি মেহেরপুর জেলা, বাংলাদেশ এবং ইন্ডিয়া সীমান্তবর্তী এক জায়গা, যে স্থানটির নাম হলো খাসমহল, এই গ্রামটির নাম। তো আমার পিছনে একটি পিলার রয়েছে, এটা হলো 138 নম্বর পিলার। তো এখান থেকে আজকে আমি ভিডিও শুরু করব এবং এর থেকে ভিতরে যাওয়ার চেষ্টা করব। আমার হাতের এই পাশে কিন্তু বাংলাদেশ এবং অপোজিটের ওই পাশে কিন্তু ইন্ডিয়া। তো চলুন বর্তমান বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় কেমন প্রভাব চলছে এটা দেখাবো। যেহেতু বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে সম্পর্কটা এখন অতটা ভালো নেই, খুবই খারাপ সম্পর্ক। তো সম্পূর্ণ ভিডিওতে আপনাদের এই বর্ডার সীমান্ত এলাকা কেমন পরিস্থিতি এগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা আপনি বাংলাদেশি না ইন্ডিয়া?
আমার বাংলাদেশ।
ও চাচা, এটা বাংলাদেশের দিকে সব?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই কানে সোজা, এই যে নাই, এই যে এমনি ভারত, আর এই যে এমনি সব বাংলাদেশ, এটা ভারত
হ্যাঁ হ্যাঁ, এই যে বাড়িটা, এটা বাংলাদেশি না ইন্ডিয়া?
বাংলাদেশ। এই যে কানে এক একদম সামান্য।
একেবারে, তার মানে বাড়ির একেবারে শেষ শেষ, তার জন্য বাড়িটা অনেক ই করে মানে ঘিরে রাখছে। হ্যাঁ চাচা, এখানে কত বছর ধরে আছেন
আমাদের বাপ দাদা 14 পুরুষ এখানে।
আপনি? কাজে যাচ্ছেন নাকি ব্যস্ত?
হ্যাঁ বাবা, কাজে যাচ্ছি ভালো।
সবাই ভালো আছেন?
হ্যাঁ, না অসুবিধা হয় না পর্যন্ত।
কোনো সুবিধা অসুবিধা মানে দেখা যাচ্ছে বর্ডার সীমান্তবর্তী আপনার কোনো অসুবিধা হয় নাই?
না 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 না, যেটা হয় না সেটা বলবো কেন?
এখন তো দেশের অবস্থা খুব খারাপ, এখন কেমন আছেন?
ওই খারাপ হইলে তো কই, এখন তো আসেনি
এখনো কোনো সমস্যা দেখা দেয় না?
না।
আচ্ছা, আপনারা কি এদিকে কোনো সময় যান?
সব সময় এ দেখো আসমু বেসন ফেলিয়ে দেখো সব ঘাস মাছ সবই।
ও এই জমিগুলো আপনারা আবাদ করেন?
না, আমাদের গ্রামে নাকি সব করে, এ দেখেন খাদ সব ভারত সবই আবাদ করে, সব নিজস্ব।
ও আচ্ছা, এখানে খাসমহল গ্রামের নামটা আসলো কেমন একটু বলতেন।
খাসমুলের গ্রামের নামটা আগা গুড়ি ভালো, সে কোন কালে ওখানে ধর খাস জমি এখানটায়, এখানে গোমস্তা ছিল, ওই যে এখানে ছিল, তারা সবই ঠিক আছে।
হ্যাঁ, কোন জায়গাতে এটা? আর ওইদিকে যেতে হবে?
হ্যাঁ, ওই যে আপনার এখানে ছিল।
ও ও আচ্ছা আচ্ছা, তো যান কাজে যান। আরও ভিতরে যাওয়ার চেষ্টা করব, ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব। বর্ডার সীমান্ত থেকে তো ছাগল কিনে বেড়াচ্ছে চাচারা। একটাও কিনছেন না কেবল আসলেন?
দু তিনটে জিনিস মানে
ও দেখি কি কিনছেন, দেখাই তো যাচ্ছে না, তো বাচ্চা আছে।
বাচ্চা নাই, বাচ্চা নাই, সব বাচ্চা ছড়ছি।
কিছুই নাই, কালদা তুলি হাসরা
ও এইদিকে ইন্ডিয়ার মধ্যে গেছিলেন নাকি বাংলাদেশের মধ্যে?
না না, ইন্ডিয়ার মধ্যে আমরা
আসলে ইন্ডিয়ার মধ্যে মনে করো,
ইন্ডিয়া বাংলাদেশ দুটাই আছে।
ইন্ডিয়ার ধার দিয়ে চলে আসলো।
এখন তো আপনার ইন্ডিয়ার মধ্যে আছে না?
হ্যাঁ,
ইন্ডিয়ার মধ্যে।
ইন্ডিয়ার মধ্যে।
ইন্ডিয়ার মধ্যে ধরতে গেলে না, অসুবিধা নাই।
আর কোনো অসুবিধা হয় না আপনাদের?
হ্যাঁ।
ও আচ্ছা, যান কাজে যান, সবাই কাজে, যেহেতু এখন ব্যস্ত সকাল করে। আজকে এই বর্ডার সীমান্তের এলাকাটা আপনাদের ঘুরে দেখাবো এবং আমিও ঘুরবো। এই প্রথম কিন্তু আমি খাসমহল আসছি। অনেক নাম শুনছি, অনেক ভিডিও দেখছি খাসমহল সম্পর্কে, আর আজকে কিন্তু আসার এখানে চলে আসার এইটা করে ফেললাম। তো আজকে ঘুরে বেড়াবো এখানে খাসমহল গ্রামটা ঘুরে কিন্তু আপনাদের দেখাবো। তো আমি এখন যে রাস্তাটা দিয়ে হাঁটছি এটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে পড়ে, আর এই পাশে যেই বসত বাড়িগুলা এগুলো হলো বাংলাদেশের, আর এই রাস্তার কিন্তু অধিকাংশ ইন্ডিয়ার মধ্যে পড়ে। এই পাশে যে জমি জায়গাগুলো দেখছেন এগুলা ইন্ডিয়ান, কিন্তু বাঙালিরা চাষ করে। এই জমি যে ট্যাক্স কর সেগুলো ইন্ডিয়াকে দিতে হয়, তারা কিন্তু এখানে চাষবাস করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাসা ইন্ডিয়া না বাংলাদেশের মধ্যে?
বাংলাদেশ
বাংলাদেশের মধ্যে। এখন আপনি বাংলাদেশের মধ্যে আছেন না ইন্ডিয়ার মধ্যে?
ভারতের ভিতরে আছে।
ভারতের মধ্যে আছে না?
ভারত
ও, এই যে মসজিদটা বাংলাদেশের?
মসজিদ ভারতের দাবি করে, বাংলাদেশের দাবি করে।
এখানে কি ভারতের কোনো বসতি আছে এই জায়গাতে?
কোথায়?
ভারতের কেউ থাকে না?
এখানে নাই। মসজিদ ওরা ভারতের দাবি করে, বাংলাদেশের দাবি করে।
হ্যাঁ।
ওরা বলে আমাদের জমিতে আছে, আর বাংলাদেশ বলে আমাদের জমিতে আছে।
ও, এখানে নামাজ পড়ে কারা, বাংলাদেশি?
আমরা পড়ি
ও, আপনার বাড়ি কি এটা?
এটা আমাদের
তো একেবারে বর্ডারের সীমান্তে কল ঘেঁষে বেড়া।
একদম সীমান্ত।
আপনি এখানে কতদিন ধরে আছেন?
এখানে দীর্ঘ সময় আব্বারা ছিল, আমরা আছি।
ও, আপনি এই যে খাসমহল গ্রামটা, এই যে নামটা আসলে কেমন করে একটু যদি বলতেন, খাসমহল নামটা কেমন হলো?
হ্যাঁ, খাসমহল নাম এখানটায় এর কাছারি ছিল,
হ্যাঁ
এটা এখানে কাছারি ছিল। বাংলা ভারত এখানে আদায় করতো, এখানে কাছারি খাস জমেটি কাছারি ছিল।
হ্যাঁ
দিয়ে এটা কী নাম ছিল? খাস। খাসকে নাম ছিল খাসমহল।
হ্যাঁ।
এটা খাস, খাসের ওপরে এই নাম ঠিক ছিল। বাপদাদা ভালো বলতে পারে, আমরা হাতে তত বলতে পারবো না।
ও
নাম এই জন্যই এরা খাসমহল হয়েছে।
আচ্ছা, আপনাদের এখানে কোনো সময় সমস্যা হয় ইন্ডিয়ান কেউ এসে সমস্যা?
না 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 না, ইন্ডিয়ান পুলিশ এরা যায়, এটা রাস্তা দেখি, ওই সীমান্ত বর্ডার দেখি, আর এরা দেখি আবার ওই সাইড দিকে চলে যায়, বাংলার ভেতর দিকে চলে যায়।
ইন্ডিয়ান পুলিশ এই জায়গাতে আসে? হ্যাঁ, আপনাদের কোনো সময় সমস্যা করে না?
হ্যাঁ হ্যাঁ আসবে। না না না,
এই যে পিছনে যে গাছগুলা, এই যে পাটকাঠির পালা, এইগুলা কাদের?
হ্যাঁ আমাদের ভারতের না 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 কিছু
আপনাদের? এরা কিছু বলে না ওরা? ও, এখন তো বাংলাদেশ আর ইন্ডিয়ার সম্পর্ক খুব খারাপ, এখন কোনো সমস্যা করছে না?
না, আসি না। তোমার একটা মোটামুটি যে বর্তমান সরকার ছিল, এর আগে হাসিনা সরকার আসতে, ওই থাকতে পুলিশ আসতো করা, কিন্তু এই হাসিনা সরকার আপাতত না থাকাতে ভারতের বিএসএফ তার কাটা নিচে নামে না,
হ্যাঁ হ্যাঁ, মানে বিএসএফ আর বাংলাদেশের মধ্যে ঢুকেই না, মানে বর্ডারে আর আসে না।
না না নামিয়ে নিচে যাবে না, তো আসে না বর্ডারে, সীমান্ত আর আসে না ওরা।
ও, মানে ভারতে এই হাসিনা এখানে থেকে যখন থাকতো তখন এদিকে আসতো, কোনো সমস্যা করতো তখন?
হ্যাঁ আসতো, না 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 না, হ্যাঁ ওরা এই সীমান্ত দেখার পর চলে যেত।
শুধু দেখে যেত। হ্যাঁ
আমার বর্তমানে সরকার, যে সরকার ছিল সরকার এখন তো নাই, ভারতবর্ষে তো চলে গেছে, এখন আর আসে না,
হ্যাঁ, ও তাহলে এখন তো আপনাদের আর কোনো সমস্যা করে না, আরো বরং ওরা এখানে ভয় আসেই না।
আসি না ওরা, সীমান্ত তার কাটা নিচে নামিই না এখন আর।
ও ও আচ্ছা, আমি কি এই পাশে যেতে পারবো এই রাস্তার দিকে?
হ্যাঁ চলে যান, না মেন পিলারে গিয়ে এখানে ওই যে বড় পিলার আছে, মেন পিলার, ওখান থেকে চলে যাবেন একদম সীমান্তের গিয়ে তার কাটা দেখতে পাবেন।
কোনো সমস্যা হবে না? ও
আর ওখানে এক পিলার আছে, সোজা চলে যাবেন।
হ্যাঁ, ও
গোরস্থান আছে আমাদের, গোরস্থান, ঈদগাহ, গোরস্থান সবই আমাদের ওই সীমান্ত একবারে।
আপনাদের সীমান্তের কোল ঘেঁষে ঈদগাহ গোরস্থান রয়েছে, হ্যাঁ?
হ্যাঁ ঈদগাহ, হ্যাঁ গোরস্থান, বিশাল গোরস্থান। আর ঈদগাহ আছে, গেলি পারবেন।
ওদিকে গেলে সমস্যা করবে?
না না না,
বাংলাদেশের পুলিশকে দেখে আছে, বিজিবি আছে?
হ্যাঁ বাংলাদেশের বিডার এসে সীমান্ত ওখানে থাকে, ওরাও আসে, এসে একসঙ্গে সময় সময় দেখা যায় একসঙ্গে বর্ডার দেখে, বাংলা বিডার বিএসএফ একসঙ্গে বর্ডার দেখে।
ও হ্যাঁ, একসঙ্গে হয়ে বর্ডার দেখতো। হ্যাঁ, বাংলাদেশের এখানে কোনো ক্যাম্প আছে, বিডিআর ক্যাম্প?
হ্যাঁ বর্ডার দেখে। হ্যাঁ আমাদের ক্যাম্প ওই যেখানে পাড়া একটা আছে
ও ওই ওই পাড়াতে, ওই ওই গ্রামটার নাম কি?
তেঁতুল বাড়ি।
তিতুলবাড়ি গ্রাম। হ্যাঁ?
আর এখানে এই সাইডে আমার ওই সামান্য একটু দূর রংমহল একটা নতুন ক্যাম্প হয়েছে আবার।
ও নতুন ক্যাম্প হয়েছে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা স্যার, বসে থাকেন, অনেক কিছু জানলাম।
হ্যাঁ দুটা ক্যাম্প আমাদের।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচার বাসা কোন জায়গায়?
বাসা করম দি।
করম দিয়ে। এখানে আপনি হাড়ি পাতিল বিক্রি করতে আসছেন, বেচা কিনা কেমন হচ্ছে?
হ্যাঁ হয়, টুকটাক ভালোই হয়।
ও আপনি এখন তো গাড়িটা রাখছেন ইন্ডিয়ার মধ্যে? হ্যাঁ।
ইন্ডিয়ান মধ্যে না, ইন্ডিয়া এটা, হ্যাঁ এই ডোহরটা
না ইন্ডিয়ান ওরা দাবি করে
ও,
ইন্ডিয়ান নিয়ে বিহারে।
ওই যে পিলার, ওই পিলার,
আর কোনো সময় সমস্যা হয় না আপনার?
না, এখানে সমস্যা নাই।
ওইখানে পিলার ধরে, ওইখানে পিলার একটা আছে, ওই পিলার ধরি বিশে বেশে বা ওই পিলারে চলে যায়।
ও
ওইখানে
এইটি ভেতর শান্তি গেছে ইন্ডিয়াটা, এইটি ভেতর শান্তি গেছে,
এই যে গ্যাপ, কিন্তু এই গ্যাপটা নিয়ে অনেক যুদ্ধ বন্ধ চলছে এখানে, বিএসএফ মারা গেছে, গোলাগুলি হয়েছে এখানে।
এইটি ভেতর শান্তি গেছে।
এই জায়গায় গুলাগুলো হয়েছে?
হ্যাঁ দেখেন কাঁসারি ঘর ছিল, আর এই ক্যাম্পের থেকে এসে এখানে গোলাগুলি, ভারতের দেশের সঙ্গে
হ্যাঁ
মানে এই ইন্ডিয়া, আবার ওইদিকে বাংলাদেশ, ওখানে ওই জমিটা বাংলাদেশ, ওই এই জমির ওই করলে ওইটা আবার বাংলাদেশ।
গোলাগুলি হয়েছে। হ্যাঁ, এই ওই ওরা দাবি করতে করছে, ওটা এখন কাঁসারি ঘর যেটা, ওটা এসে জোর করে দখল করতে গেছিল।
হ্যাঁ,
আর আমাদের পাকিস্তান প্রেসিডেন্ট তখন ওরা দুই পক্ষ করে গেল, মানুষ বেশি মারা গেছিল।
তখন কি আপনি দেখছিলেন এগুলাগুলি?
না, আমার বাপ দাদা বলতো, বাপ দাদা বলতো, হ্যাঁ, আর বাপেরা দেখেছে, বাপেরা বলতো।
ও, আপনি গল্প শুনে আসছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আসলে ধরেন যে পিলার আছে, যেখানে নারকেল গাছ নাই, ওই সাইডে একটা ই পিলার আছে, সব পিলার, ওই পিলারে এখনও বেশ চলে যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই পিলারটা কি এখন আছে?
পিলারটা এখন ঘর বাড়ছে, এটা তো মেন পিলার, বড় পিলার।
ওরা ঢাকা পড়ে এই কোনায় আছে, ওই পিলার আছে একটা, এই কোনায়, ওইটা মেন পিলার।
হ্যাঁ, ওই একটা।
আর এইখানে একটা এই ডোহরে পড়ে,
আর
হ্যাঁ।
ওই ডোহরে।
ওখানটা ওরা চলে যেত, এই গ্যাপটা, এই মসজিদের গ্যাপটা ওরা ইংল্যান্ড ধরে। আমরা যে মসজিদে নামাজ পড়ছি এটা ওরা ইংল্যান্ড ধরে, বুঝছো তো?
হ্যাঁ
বাংলাদেশ বেশ এটা আমাদের বিডারে ভিড়তে দেয় না, সেখানে ওরা আসলে ওই জায়গায় চলে যায়, ম্যাপ ধরি চলে যায়।
না, ওদের ম্যাপ আছে, ম্যাপে ম্যাপে হ্যাঁ, ম্যাপে ম্যাপে চলে যায়।
ও,
আমরা তো ভিড়তে দিইনি, ওরা ঢুকতে আর যেতে পারে না।
না, ওদের তো একটা ম্যাপ আছে, ম্যাপে ম্যাপে ম্যাপ।
হ্যাঁ, বা ম্যাপ ছাড়া এক ফিল্ম চাইবে না বর্ডারে।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি বাংলাদেশি?
হ্যাঁ, বাংলাদেশি।
কি করছেন এগুলা? টাল দিবেন?
এখানে এখানে মানে এই যে ওইটা নাঠি দেওয়ার গোবরের ওইটা দেওয়ার জন্য আর করছে
এই যে রাস্তাটা, এটা বাংলাদেশের মধ্যে পড়ে?
বাংলাদেশের মধ্যে।
আপনারা এখানে কতদিন ধরে আছেন?
এখান থেকে আমার বাপ দাদার আমল থেকে আছে,
সেখানে কোনো সমস্যা হয়?
সমস্যা হয় না। ওই একটা পিলার আছে, ওই একটা আছে, ওই একটা আছে, এই। আর তাছাড়া এ পাথরের পিলার ছিল আর কি, পাথরের ওইখানে একটা ছিল, ওই জায়গায় আর একটা ছিল, ওই মসজিদের সামনে ছিল এই।
হ্যাঁ। হ্যাঁ, আপনারা কি ওই পিলার তখন দেখছেন?
তাছাড়া এই পিলার ছিল না।
আপনারা দেখছেন?
হ্যাঁ, দেখছি দেখছি।
তখন কি এদিকে ইন্ডিয়ান, এদিকে ইন্ডিয়ান ছিল এই পিলার পর্যন্ত?
ইন্ডিয়ান বলে তাই কই, ইন্ডিয়ান কই কেউ কিছু দখলও করে না, কেউ কিছু বলেও না।
হুম।
শুনতে পাই যে এই জমিন ইন্ডিয়ার ভিতরে, কই ওসব কথা ওই বিএসএফও আসে কিছু বলে না, আমরাও শুনিনি।
আপনাদের বাসায় এটা, আপনাদের এটা বাংলাদেশি কাগজপাতি আছে?
হ্যাঁ, এটা হ্যাঁ আছে এখানে।
ইন্ডিয়ান কোনো সময় সমস্যা হয়?
হ্যাঁ, না, কোনো সমস্যা হয় না।
ইন্ডিয়ান বিএসএফ এসে কোনো সময় সমস্যা করে? এখন তো বাংলাদেশ আর ইন্ডিয়ার সম্পর্ক খারাপ চলছে, এখন কোনো সমস্যা করছে?
না না, কোনো সমস্যা নাই।
ও, আচ্ছা আচ্ছা, কাজ করেন। আমার পিছনে যে প্লারটি দেখছেন এটা কিন্তু অনেক বড় একটি প্লার। প্রথমে যে প্লারটি দেখেছিলাম ওইটা হলো ছোট প্লার, তবে ওইটাও 138 নম্বর প্লার এবং এটাও 138 নম্বর প্লার। দূরত্ব খুবই কম এই প্লার দুইটার। এই যে 138 নম্বর প্লার বাংলাদেশ, এই যে দেখুন বাংলাদেশ 138 নম্বর প্লার। আর একটু যদি সামান্য এই পাশে যাই, এটা হলো 138 নম্বর প্লার ইন্ডিয়া, এটা ইন্ডিয়ার মধ্যে পড়ে। আমি যদি এখন বলি আমি ইন্ডিয়ার মধ্যে রয়েছি। আর এই যে পেঁচা কোনাটা, এখানে দেখুন একটি চিহ্ন দেওয়া রয়েছে, এই যে দাগটি, এটা হলো এই পাশে বাংলাদেশ আর এই পাশে হলো ইন্ডিয়া। বন্ধুরা, এটা কিন্তু আরেকটি পিলার, এটা হলো পাথরের ছোট পিলার। এটা কিন্তু যে বড় বড় পিলারগুলো দেখছেন, ওই পিলারের আগে থেকেই কিন্তু এই পিলারগুলো ছিল। আর এই পিলারকে কেন্দ্র করে কিন্তু ইন্ডিয়ান ম্যাপ রয়েছে। আর ইন্ডিয়ারা এই পিলারকে ধরে কিন্তু তাদের যেই India bordar সীমান্ত, এই সীমান্তর নকশা তৈরি করেছিল। এই যেখানে নাম অনেক কিছু লেখা ছিল, হয়তো মাটির রাস্তার নিচে চাপা পড়ে গিয়েছে, সামান্য একটু ভেসে রয়েছে। এইটা এখন কোনো ই নাই, মানে নতুন করে পিলার হয়েছে, যে পিলার, সেই পিলার এখন দেখানো হয়। আর এই পিলারের ভ্যালু এখন কমে গিয়েছে, এই পিলারের এখন ভ্যালু নাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনারা বাংলাদেশে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বাংলাদেশ,
এই যে জমিটা, এটা বাংলাদেশের?
এটা বাংলাদেশ, বাংলাদেশ।
আচ্ছা, ভিতরে গেল ইন্ডিয়া, আর আবার এটা যদি বাংলাদেশ, মানে একটু বুঝলাম না।
তোমার দেশে কি মজা আছে? মজা
হ্যাঁ, মজা আছে।
আছে?
হ্যাঁ
এই ওটা হলো পাকশি মজা, ওইটা।
হ্যাঁ
হ্যাঁ, ওখান থেকে ওইখানে আমার না হালকা একটু পথ আছে, ওটা পাকশি মজা। এটা হলো তিতলবাড়ির মজা, আর ওটা হলো বিলধার মজা। তিন মজার মাঝখানে ওই বড় প্লেটটা, 138 প্লেটটা, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই 138 প্লেটটা হলো তিন মজার মাঝখানে। তো বাবারা শোনো, আমরা এখানে বসবাস করি, আমার চিনতে পারি কোনটা ভারত কোনটা বাংলাদেশ, আমার বুঝি। তোমার নতুন এসে আয়ত্ত পারবো না, ঠিক করতে পারবো না। আর যদি ঠিক করতে হয় তাহলে আমার সঙ্গে চলো।
এদিকেও কি বাংলাদেশের জায়গা আছে আরো?
এটা আগের সব গ্রাম সব বাংলাদেশ।
ও
আবার ওই যে ওই প্লেটটা আছে না, ও মধ্যে ওর যে ভারত দিয়ে একটা পকাট,
হ্যাঁ হ্যাঁ, আবার একটু পেঁচাকোনা হয়েছে।
পকাট ঘুরতে ঘুরতে আসলো। এই এই বাঁশ ঝাড় এদিক দিয়ে এই ঘাসগুলো, এই কালারটা মেশিনের ওই পাশে, ওটা ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ,
এখান দিয়ে আমি ঘুরে ঠিক এইভাবে চলে গেল।
ও মানে ওই পাশ দিয়ে চিকন হয়ে ইন্ডিয়ার সীমান্ত রয়েছে, আবার এই পাশে বাংলাদেশও রয়েছে।
পকাট একটা। হ্যাঁ হ্যাঁ, কারেক্ট। এবার বাংলাদেশ, এটা বাংলাদেশ, খোদ বাংলাদেশিরা।
ও আপনারা এখানে কত বছর ধরে রয়েছেন?
আমি আমি বুদ্ধি বন্ধু, এটা আমার জমি, অথবা আমি এখানে আছি ইনশাল্লাহ।
হ্যাঁ, ও আচ্ছা, কোনো সময় সমস্যা হয় না? ইন্ডিয়ান বিএসএফ এসে কোনো সমস্যা করে না?
না না না, হয় না, এমন
হয় তো হয়।
ও
কোনো সমস্যা হয় না। যেহেতু ওরা কি হয়েছে, ওই গ্রামের লোক মুসলিম, আমরা মুসলিম, কেউ ভাই বন্ধু এই কেউ আরও কিছু ক্ষতি হয় তারা মেনে নেয়, আমরাও মেনে নেই।
হ্যাঁ,
আমাদের সম্পত্তি আবার ওদের বাড়ির ভিতরে আছে, বাড়ির কাছে, বুঝেছেন?
ও ওখানে আপনারা যান?
হ্যাঁ, ওই জমিটা আবাদ করছে আমার বাংলাদেশের লোকে। ওই যে শস্যগুলো দেখা যায় না, ওটা বাংলাদেশের জমি।
হ্যাঁ হ্যাঁ, ও
আর ওই ওই যে ঝাড় দেখা আছে, ও বাংলাদেশের জমি সাইডে আছে।
আচ্ছা, এইখানে কোনো তার কাটা নাই?
হ্যাঁ, তার কাটা, ওই যে তার কাটা, ওই যে তার কাটা, বলে সবই তার কাটা।
ওই তার কাটা দেখা যান তো আপনাদের তার কাটার ওই পাশে আপনাদের জায়গা আছে, তার কাটা মানে তার কাটার কোল ঘেঁষে রয়েছে।
না, তাই উপাসে নাই, এ পাশে নাই, কল ঘেসে আছে।
হ্যাঁ?
হ্যাঁ, আবার
আচ্ছা, এখন তো বাংলাদেশ আর ইন্ডিয়ার সম্পর্ক খুবই খারাপ, তো এখন কোনো সমস্যা হচ্ছে নাকি?
না, আমাদের কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
ইন্ডিয়ান নেতা খেতারা দেখছি বলছে বাংলাদেশে এই সমস্যা করবো, বর্ডার সীমান্তে সমস্যা করবো, এসব করবো, কোনো সমস্যা দেখা দেয় নাই?
ভুয়া কথা, এটা ভুল কথা।
এটা ভুল কথা।
শুধু ভোটে জেতার জন্য কথা বলছে। হ্যাঁ
হ্যাঁ, কথা কার ধরে ফেলেছে, মানে ওই এক দল বলছে যে ও ইন্ডিয়ানরা ওই কাজ করছে অমুক করছে অমুক করছে, কিন্তু ওরা ভুল কথা, ওরা কিছুই না।
হ্যাঁ, ও
ওই ওরাও যেভাবে আমরা আবাদ করে খাচ্ছি, আমরা আবাদ করে খাচ্ছি, ওরাও আবাদ করে খাচ্ছে। ও ভারতের বিএসএফ কোনদিন দিকে আসে না, আমাদের পুলিশও বিদাররাও বিএসএফরাও কোনদিন ওদিকে যায় না, যদি যায় বর্ডার দেখার জন্য যায়, একটু ঘুরে আসলো।
বিজিবি।
এটা কোনো ফ্যাসাদ কোনো গন্ডগোল এই সমস্ত জিনিস আমাদের এখানে নাই।
ও, আর কয়েকদিন ধরে তো একটা অন্যরকম তোড়জোড় চলছে বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে।
ও অন্য যে এলাকায় হয়েছে সেখানে হয়েছে, কিন্তু আমার এখানে হয় না।
আর শান্তিপূর্ণ বর্ডার এটা আপনাদের একটা।
হ্যাঁ, শান্তিপূর্ণ বর্ডার, হ্যাঁ সবাই মুসলিম,
ও, আপনার সবাই তো মুসলিম এখানে, আর বর্ডারের ওই পাশে যারা আছে তারাও মুসলিম।
ওরা মুসলিম,
ও, ওরা আসার সময় সবুজ ফ্ল্যাগ হাতে করে আসে।
সব ফ্ল্যাগ হাত কাছে আসবে।
আর যখন লাল ফ্ল্যাগ নিয়ে আসবে?
হ্যাঁ, তখন গন্ডগোল হবে, গন্ডগোল থেকে করে না, করিও না, আমরাও করিনি, করে গন্ডগোল হয় সাধারণ জনগণকে নিই।
ও
কিন্তু আমি একজন এক পাবলিকের একটা খ্যাত ক্ষতি করতে আসলাম, হয়তো ওই বিএসএফরা আইসে বলে যে এই বাংলাদেশের লোক আমার খ্যাত ক্ষতি করেছে, কেটে লেগেছে কিংবা ক্ষতি করেছে, এই বিএসএফ আমাদের এখানকার হয়তো বিরাটদের ডাকলো যে আমার তোমার এই লোকে আমার ক্ষতি করেছে, এই নিয়ে মানে দুই পার্টি একটা গন্ডগোল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হওয়ার পর শেষকাল দেখা যায় কি, হ্যাঁ ওইখানে কিছু মারামারি হলে কোনো গোলাগুলি হয়, কিন্তু এই জিনিসটা আমাদের এখানে হয় না।
ও, সে যে আপনার পেছনে একটা রাস্তা দেখা যাচ্ছে, ওই রাস্তাটা বাংলাদেশ না ইন্ডিয়া?
হ্যাঁ, ওই রাস্তাটা ওই বাংলাদেশ রাস্তা, হ্যাঁ ওই রাস্তাটা একদম চলে গেছে, তার কাছে বেড়া কাছে প্রায় অনেকটা আর কি।
বাংলাদেশের রাস্তা। আচ্ছা, ওই রাস্তায় কি যাওয়া যাবে? ও,
ওখান থেকে মনে হয় ওইটা ব্রিটিশের রাস্তা ছিল, ব্রিটিশ পিরিয়ডের রাস্তা ছিল।
ব্রিটিশ পিরিয়ডের রাস্তা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কিছু জানলাম। এটা বাংলাদেশিদের বাড়ি, পতাকার ডিজাইন করে ঘরটা রং করছে। এখানে অনেক ফুল গাছ লাগাইছে, শৌখিন মানুষ বলা যায়। একেবারে বর্ডারের কোল ঘেঁষে এই যে রাস্তা, এই রাস্তাটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে পড়ে। আর রাস্তার ওই পাশে বাংলাদেশ রয়েছে, এই পাশে বাংলাদেশ। তবে আঙ্কেলের থেকে জানলাম যে রাস্তাটা, এই রাস্তাটা হলো ইন্ডিয়ার মধ্যে পড়ে, ইন্ডিয়ারা এইখানে আসতে পারবে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার বাসা এই জায়গাতে?
ওয়ালাইকুম আসসালাম। এটাই আমার
তো এটাই আপনার বাসা? আপনার এখানে কতদিন ধরে রয়েছেন?
প্রায় 25-30 বছর।
তো আপনার আব্বুরাও এখানেই থাকতো আগে? হ্যাঁ?
জি, এখানে।
আচ্ছা, কোনো সময় সমস্যা হয়েছে আপনারা? কোনো সমস্যা?
না না, এখানে আমাদের তেমন কোনো সমস্যা হয়নি।
দেখা যায় যে চোরা কারবারি এই প্রবলেম এই জায়গাতে হয়,
না, চোরা কারবারি বলতে গেলে রাতে যদি কোনো ই করে সেটা আলাদা বিষয়, সেটা তো আমাদের চোখে আসে না।
মানে এমন আপনাদের চোখে পড়ছে কোনো সময়?
না না, এরকম কোনো চোখে পড়ে না।
আচ্ছা, এখন তো বাংলাদেশ আর ভারতের সম্পর্ক খুবই খারাপ, এখন কোনো সমস্যা হচ্ছে?
না, এখনও আমরা এগুলো আবাদ টাবাদ করি, ওরা আসা যাওয়া করে, কোনো সমস্যা হয় না।
যে এই রাস্তাটা তো ইন্ডিয়ার মধ্যে পড়ে।
হ্যাঁ, এটা ইন্ডিয়ার অর্ধেক, বাংলাদেশের অর্ধেক, মানে দুজনের মিলি এটা যৌথভাবে, এটা যৌথ।
হ্যাঁ, ও, আবার ওই পাশে আবার বাংলাদেশ। হ্যাঁ, একটু অন্যরকমই।
হ্যাঁ, এটা ইন্ডিয়া, এটা আবার ইন্ডিয়া, এই জমিটা ইন্ডিয়া, আর ওর পাশে ওইটা হচ্ছে বাংলাদেশ,
এই জমিটা ইন্ডিয়ার, মানে এই জমিটা ইন্ডিয়ার, আবার ওইটা বাংলাদেশ, আর ওই পাশে ওই জমিগুলা।
ওইটা বাংলাদেশ। ওই যে কালাইগুলো আছে না, ওইগুলো আবার বাংলাদেশ, এইখান থেকে এটা ইন্ডিয়া, একটা গ্যাপ মতো,
হ্যাঁ হ্যাঁ, ওই একটু অন্যরকম।
মানে গ্যাপ ফেলছে জায়গায় জায়গায় ইন্ডিয়ার বাংলাদেশে না?
এটা গ্যাপ। আর এমনি বিএসএফ আসা যাওয়া করে তো।
ও, এখনকার বিএসএফ আসে?
হ্যাঁ আসে, প্লেয়ার দেখতে আসে, এই যে প্লেয়ারগুলো দেখতে আসে, ওদের এই প্লেয়ার আছে।
ও, এটা একটা প্লেয়ার,
হ্যাঁ প্লেয়ার এই যে 138 নম্বর প্লেয়ার,
138 নম্বর প্লেয়ার তো অনেকগুলা দেখছি। হ্যাঁ, তিনটা।
এটা সাব প্লেয়ার 5S, এর ভিতরে নাম্বার ইয়ে আছে না 5S। এটা
তো এই যে এখানে একটি প্লেয়ার, 138 নম্বর প্লেয়ার। আসলে এই জায়গাটি অনেকটা মোচড় মারছে, মানে ঘুরে ফিরে ইন্ডিয়া বাংলাদেশ যৌথ হয়ে এই হয়েছে, তার জন্য এতটা প্লেয়ার। এখানে প্রায় 3-4টা প্লেয়ারই রয়েছে। এটা 138 নম্বর প্লেয়ার। আর এই প্লেয়ারটা কিন্তু হচ্ছে লোহার দিয়ে এখানে মডেল করা রয়েছে, কোনো ঘষে নয়। এটা একটা মূল্যবান পিলার কারণ কিন্তু। এই যে এই পাশে হলো বাংলাদেশ আর এই পাশে হলো ইন্ডিয়া। তো যৌথভাবে আপনারা থাকেন এখানে। এখানে কোনো ইন্ডিয়াদের বাড়ি রয়েছে?
না, ইন্ডিয়ার বাড়ি নাই, বাংলাদেশের সবই এগুলো যেগুলো আছে সবই বাংলাদেশ।
এই যে জমিটা ইন্ডিয়ার বলছেন, এখানে কি ইন্ডিয়ানরা চাষ করতে আসে?
হ্যাঁ ইন্ডিয়ান চাষ করতে আসে ওরা।
এখন যে ঘাস লাগে তো এগুলো ইন্ডিয়া?
হ্যাঁ ইন্ডিয়ার লোক, কিন্তু বাংলাদেশের লোক চাষবাস করে,
ও, মানে ইন্ডিয়াতে কর দিতে হয়।
কর দিতে হয়, কিন্তু এই যে বাংলাদেশের লোক চাষবাস করে, সমস্যা না, না না আমাদের এখানে কোনো সমস্যা কোনোদিনই হয় না, কোনোদিনই।
ও, কোনো সমস্যা কোনো ইয়ে করেন আপনার?
ওদের সাথে আমাদের মানে ওই ইন্ডিয়া যেগুলো আছে সবই মুসলমান, সব মুসলিম, এখানে হিন্দু নাই, এই কারণে আমাদের সাথে আছে।
সব মুসলিম। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এই যে রাস্তা বাংলাদেশ এবং ইন্ডিয়ার যৌথ রাস্তা, এই রাস্তা দিয়ে আজকে আমি শেষ পর্যন্ত যাব এবং আপনাদের দেখাবো। আর এখানে শান্তিপূর্ণ যে এই জায়গাটি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। সবাই ভিডিওর সাথে থাকুন। অবশ্যই ভিডিওটি একটু বড় হয়ে যাবে হয়তো, তবে আমি ছোট করার চেষ্টা করব। এখানে যে মুরব্বীরা রয়েছে তাদের থেকে জানার চেষ্টা করব, আর এখানে গ্রামীণ পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। আর এই খাসমহল গ্রামে কিন্তু অনেক পুরনো মাটির বসত বাড়ি রয়েছে, এখন খুবই কম দেখা যায়। এই মাটি দিয়েই কিন্তু দেওয়াল বানানো, মানে এখন তো হচ্ছে ইটের বাড়ি, এটা কিন্তু মাটি। নিচে যেই ফ্লোরটি সেটা হলো মাটি, এবং যে দেওয়াল রয়েছে এখানে সেটাও মাটি, আর উপরে রয়েছে টিন। দেখুন এখানে অনেকগুলা বাড়ি রয়েছে এমন, আর বাড়িগুলো কিন্তু অনেক উঁচা। চাচার বাসা এটা?
এই কি
এখানে কত বছর ধরে আছেন?
প্রায় 40-45 হবে।
45 বছর ধরে।
হুম
এই যে খাসমহল গ্রামটার নাম, মানে এই নামটা কোথা থেকে, মানে কেমন হলে একটু বলতেন। অনেক বসে অনেকজনে বলে যে খাস নামে একটি জায়গা রয়েছে, সেটা কোন জায়গায়?
হুম। এই যে কাছারি ঘর ছিল একটা, বুঝছো?
ও
কাছারি ঘর ছিল, সে ব্রিটিশের আমলকার।
হ্যাঁ
সে মাঠ ছিল খাস জমি, বুঝছো, আসট আর ডোবা বিল।
হ্যাঁ,
তো এইখানটা ওই কাছারি যখন বসলো তখন ওই খাজনা আদায় করতে লাগলো, আর এই গোমস্তরা জমি খাস বিতরণ করতে লাগলো, এই জন্য খাস মহল।
ও
এই জন্য খাসমহল নাম।
এই যে খাসমহলে মানে মানুষ এখানে থাকতে আসলো, মানে গ্রামটা
মানুষ তেমন ব্রিটিশের আমল থেকে গেছে এখানকার ব্রিটিশের।
ব্রিটিশ আমল থেকে এখানে মানুষ আছে।
হ্যাঁ
আপনারা কোনো সময় প্রবলেমে সমস্যা পড়ছেন নাকি?
না না না,
কোনো সময় সমস্যা দেখা দেয় না? এখন তো দেশের অবস্থা খুবই খারাপ, এখনো কোনো সমস্যা নাই?
হ্যাঁ হ্যাঁ না,
হ্যাঁ,
এখন খারাপ দিন,
তাছাড়া কোনো অসুবিধা নাই। আমরা বর্ডারে এই দাঁড়িয়ে আছি ইন্ডিয়ায়, ইন্ডিয়ায় দাঁড়িয়ে আছি,
এখন দেশ খারাপ তো,
হ্যাঁ,
ইন্ডিয়ায় কথা বলছি দাঁড়িয়ে।
দেশ খারাপ চলে।
আমি এদিকে রয়েছি, আমি তো বাংলাদেশের মধ্যে। হ্যাঁ,
ইন্ডিয়ান বিএসএফ কি কেউ আপনাদের কোনোদিন কিছু বলেনি?
কোনো সমস্যা হয় না।
না না,
আপনার এখানে তো সবাই মুসলিম? হ্যাঁ,
হ্যাঁ, সব মুসলমান
হ্যাঁ সব মুসলিম।
সবাই মুসলিম।
এই যে জমি, ইন্ডিয়ান জমি বাংলাদেশের লোক বহু লোক আবাদ করে।
ভারতের।
ইন্ডিয়াকে ভ্যাট দিয়ে আবাদ করে এগুলা।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিসিলের পালা দিচ্ছে না?
এখানে ধান,
ধান এগুলা মাড়াই করবেন কবে?
এখানে মাড়াই করবো, ধান এখন মাঠে আছে, এখানে সব গুছিয়ে আসুক।
ও সম্পূর্ণ আনবেন তারপরে মাড়াই করবে না?
হ্যাঁ, সম্পূর্ণ আনার পরে
এখানে এই রাস্তাটা বাংলাদেশের না ইন্ডিয়ার?
এই রাস্তাটা, এই সাইডটা পুরোটা ইন্ডিয়া।
পুরোটা ইন্ডিয়া।
হ্যাঁ, এই যে এই গেট দেখছে না, এই গেটের এই কোনা সোজা সোজা একবারে বরাবর।
হ্যাঁ, এটা আবার নতুন ঈদগাহ মাঠ নাকি?
না, এটা ঈদগাহ বলতে গেলে এটা জানাজার মাঠ, গোরস্থান ময়দান তো।
ও, এটা জানাজার মাঠ। হ্যাঁ, ও তার মানে ঈদগাহ মাঠ একটা আলাদা আলাদা।
গোরস্থান ময়দান, জানাজার মাঠ আলাদা।
ও
এটা দুটা দুই ভাগ হচ্ছে। এই সাইডটা পুরোটা ইন্ডিয়া।
ও এই পাশে পুরোটা ইন্ডিয়া। এই আপনাদের যে এখানে জিনিসপত্র রাখা রয়েছে এগুলা সবই ইন্ডিয়ার।
হ্যাঁ, এই যে এইখানে দেখছেন না, এখানে সবই ইন্ডিয়ান। হ্যাঁ,
আপনারা এখানে কতদিন ধরে রয়েছেন?
এইখানটাতে কিছু না হলেও আমাদের জন্মে থেকে তো আমরা দেখে আসছি, কিছু না হলে এখানটা কি এখানে আবার কাছারি ছিল, শুনতে আমার দাদারা বলে, বাপেরা বলে, কাছারি মানে সেই ইংরেজদের ওই পাকিস্তান আমলে যে কাছারি ঘর, নীলকুঠি যাকে বলা হয়, ওই ঘর এখন ওইখানেতে একটা ছিল, ওইটাকে ভাঙ্গি এখন ই করে ফেলছে, সমান করে ফেলেছে, মাটির এখন বসবাস করা ঘর করে ফেলছে।
কাছারি মানে বুঝলাম না, কাছারিটা ইংরেজের পাকিস্তান পিরিয়ডি ঘর? নীলকুঠা, ওই ঘর কি আছে? ও ও
কেন পুরাতন ঘরটা ছিল, এই বছর 5-7 আগে ওটাকে উধাও করে দিছে, কিন্তু ছিল। আর এই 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 এমনি দেখছেন না, এই ঘাস গানা কিন্তু বাংলাদেশের লোক আবাদ করে, ইন্ডিয়ান জমি
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান জমি বাংলাদেশে আবাদ করে।
আবাদ করে। আবার এই এই যে শস্য ক্ষেত্রে, হ্যাঁ, এই এই শস্য ক্ষেত্রে আইল দিয়ে এমনি দিয়া করে, মানে এক কথাই এই সাইডের ডাই, এই সাইডের ডাই পুরাটাই ইন্ডিয়ান।
হুম। তা এই ঈদগাহ মাঠের ওই পাশে কি আর কোনো বসত বাড়ি রয়েছে?
না,
এটা একবারে শেষ, বাংলাদেশের শেষ প্রান্ত না?
এটা শেষ প্রান্ত।
ও
আর এই বাড়ি হচ্ছে লাস্ট। এই কিন্তু এর আগে এখানেও বাড়ি ছিল, এখানেও ছিল, এই জানাজার মাঠ এখানেও বাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও
ওই জানাজার মাঠের বাড়িটা আমরা দেখেছি, ওই সাইডে ছিল। আবার এখানটা যে লোকগুলো ছিল তারা এই ওইটা রোডের ধারে চলে গেছে।
মানে এখান থেকে একটু দূরে গেছে, যেহেতু একেবারে বর্ডার সীমান্ত।
হ্যাঁ, মানে মেন রোডের কোলে গেছে।
ও
এরা এখানে ছিল, এখানে যখন ছিল তখন আমরাও দেখেছি ছিল।
তার মানে আপনাদের এটা হলো ঈদগাহ মাঠ এই পাশেরটা, আর এটা হলো জানাজার মাঠ।
জানাজার মাঠ।
ও আচ্ছা,
কার সাথে এসছেন আর কি আছে?
ওই আমাদের গ্রুপ আছে।
গ্রুপ আসলে তো হবে না, ঘটনা হয়েছে বিডিআরকে বলে আসতে হবে।
বিডিআর ক্যাম্প কোন জায়গায় এখানে?
ও রং হলো, হ্যাঁ, নাহলে এই 0 পয়েন্ট আসা যাবে না।
রংমহলে। আপনি একটু ভিডিও করতে পারি, কথাবার্তা একটু, সমস্যা নাই তো? এটা সব অনেকে গ্রামে হতো।
আমার কোনো সমস্যা নাই। ঘটনা হয়েছে এখানে আসলে বিডিআরে আপনার এই ক্যামেরা ট্যামেরা দেখলে সমস্যা করবে ওরা, আপনার সেফের জন্য বলছি, ঠিক আছে?
আমি বর্ডার তো পার হচ্ছে না, এই পাশে একটু জানবো মানে কিসের কাজ দেখে।
মানে এদিকে আসতে হলে ওদেরকে বলে আসতে হয়, 0 পয়েন্ট আসতে দেয় না, আপনার ওই রাস্তার থেকে এদিকে নামতে দেয় না বাইরের মানুষ। ও বাইরের মানুষ যদি এদিকে দেখতে আসতে তাহলে ওদের বলে আসতে হবে। সমস্যা চলছে, এই ইন্ডিয়া বাংলাদেশ গ্যাঞ্জাম চলছে আমাদের এখানে।
এখন আপনি বাংলাদেশি?
আমি বাংলাদেশি, ঠিক আছে?
হ্যাঁ।
এটা আমাদের কবরস্থান। ওইখানে তো একটা পিলার আছে, আপনি ওইখানকার ওই পিলার থেকে নেন, কি করেন না, সমস্যা হবে না, কিন্তু এদিকে করলে সমস্যা হবে।
37 নম্বর প্লেয়ারটা একটু এই কথাবার্তা বলে এখান থেকে চলে যাচ্ছি। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশ এবং ইন্ডিয়ার একেবারে শেষ প্রান্ত, 0 পয়েন্ট বলা যায় এটাকে, খাসমহল গ্রামের। আর এই যে পিলারটি রয়েছে এখানে, এটা হলো 137 নম্বর পিলার। এই দেখুন, তো আমি তো ওই পাশে যেতে পারবো, সমস্যা হবে না কোনো, একটু ভিডিও করার জন্য।
সমস্যা হবে না।
এটা হলো যে বাংলাদেশ 137 নম্বর পিলার, আর এই পাশে হলো ইন্ডিয়ার পিলার। এই যে 137 নম্বর পিলার, এই যে ইন্ডিয়া নাম লেখা রয়েছে। তো এখানে একটু যদি বলতেন জায়গাটি কেমন করে ঘুরলো, এদিকে বাংলাদেশ, হ্যাঁ এই রাস্তা,
এদিকে বাংলাদেশ, এখান থেকে যে আমরা ওই কোনার থেকে ওই দিক দিয়ে ওই গাছটার কাছ দিয়ে একদম সোজা চলে যাওয়ার বাংলাদেশ।
ও মানে এখান থেকে ঘুরছে, ঘুরে আবার ওদিকে চলে গিয়েছে
হ্যাঁ, এখানে ওই রাস্তা দিয়ে আবার সামনে একটা পিলার আছে রাস্তার সাথেই।
ওই পাশে, ওই মেন রোডের সাথে, মানে পাকা রাস্তার সাথে, ওই পর্যন্ত ইন্ডিয়ান রয়েছে।
হ্যাঁ, রাস্তার সাথে, হ্যাঁ, ফাঁকা রাস্তার সাথে।
হ্যাঁ, আচ্ছা, আমি কি এই পাশ দিয়ে রংমহলে যেতে পারবো?
নেপাই দিতে আপনি দেখতে পারবেন না, বিডিআর আপনার রাস্তা হ্যাঁ সামান্য এই যে এই দিক দিয়ে সামান্য ওই হলুদ জমিটা আছে না, হলুদ জমির আরেকটা জমি নিচে ওই দিক দেখা যাবে।
ও তার মানে রাস্তা দিয়ে যেয়ে ওদেরকে ওখানে কথা বল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু কথা বলেন আপনি আমার সাথে। হ্যাঁ, এখন তো খুবই অবস্থা খারাপ বাংলাদেশের ইন্ডিয়ার সম্পর্ক, একেবারে বাংলাদেশ মানে ইন্ডিয়ার বাংলাদেশের সীমান্ত এক শেষ প্রান্ত এটা, আর কোনো সমস্যা হচ্ছে না এখন?
হ্যাঁ, সম্পর্ক খুব খারাপ সীমান্ত। না, সমস্যা বলতে গেলে এটা গ্যাঞ্জাম অলরেডি ইন্ডিয়ার মানুষের সাথে আর বাংলাদেশের মানুষের সাথে হয়েছে। এই বিষয়টা নিয়ে ওরা ফ্ল্যাগ মিটিং করেছে। এই
হ্যাঁ, এখানে ফ্ল্যাগ মিটিং হবে। আর এগুলো সবাই তো ইন্ডিয়ান মানুষ, হ্যাঁ, যারা এখানে কাজ করছে।
ইন্ডিয়ান বাংলাদেশে ওরকম আমাদের মধ্যে পাবলিকে পাবলিকে কোনো সমস্যা নেই।
ও মানে আপনাদের জনতার মধ্যে কোনো সমস্যা নেই, শুধু এই দেশ ভিত্তিক যে সমস্যা এটা আছে।
না, বেশ সমস্যা।
হ্যাঁ বন্ধুরা, জানি না ভিডিওটা আপনাদের কতটুকু উপস্থাপন করতে পারলাম, তো ভিডিওটি এখানে শেষ করছি। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।